সুন্দর একটা জীবন যেহেতু পেলাম না, সুন্দর একটা মৃত্যু তো উপহার হিসেবে পেতে পারি। মৃত্যু দিয়ে মুক্তি মিলুক আমার, শেষ হয়ে যাক আমার মতো খারাপ মানুষের অধ্যায়। লাশের খাটটা আমার অপেক্ষায়, আর আমি ব্যস্ত দুনিয়ার রং তামাশায়। দুঃখ দূর হওয়ার আগেই হয়তো আমার মৃত্যু চলে আসবে। একটা সত্যি কথা কি জানেন, কখনো কারো খারাপ চাইনি, তবুও সবার গল্পে আমি মানুষটা একটু বেশি খারাপ। মানুষের কাছে ভালো হওয়ার ইচ্ছা আমার নেই, আমি খারাপই। কবে যে মৃত্যু এসে বলবে, অনেক হয়েছে, চলো এবার যাওয়া যাক। আমার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আমি খুব ছোট বিষয়েও এক আকাশ পরিমাণ কষ্ট পাই। পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত নিজেকে সবার থেকে আড়ালে রাখা। সময় যত যাচ্ছে তত নিজের জীবনের প্রতি ঘৃণা বাড়তেছে। মানুষ চুপ হয়ে যায় তখন, যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। কেউ যদি একদিন আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করত, কেমন আছি, আমি ইচ্ছে মতো কেঁদে নিতাম। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্ট বোঝার ক্ষমতা সবার থাকে না। মৃত্যুটা হঠাৎ করে আসবে, কখন যে আসবে তুমি খবরও পাবে না। নিজেকে নিয়ে ভাবতে গেলেই আমার চোখে পানি চলে আসে। জীবন শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। আমার জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না। অভিযোগ করছি না, তবে মাঝে মাঝে খুব বলতে ইচ্ছা করে, আমার জীবনটা এমন না হলেও পারতো। অনেক স্বপ্ন আছে, হয়তো আর পূরণ হবে না। কেন জানি না হঠাৎ করেই মনে হইতেছে হয়তো বেশি দিন আর বাঁচবো না। এই মুহূর্তে যদি মরে যেতে পারতাম, তাহলে সবাই আমার যন্ত্রণা থেকে বেঁচে যেত। কোনো এক গভীর রাতে আমার মৃত্যু হোক, শখের মানুষ তুমি খবর পাওয়ার আগেই আমার কবর হোক। সবার মন থেকে উঠে গেছি, এখন আল্লাহ উঠাই নিলেই ঝামেলা শেষ। মনে মনে ভাবি, আমার এই জীবনের শেষ পাতায় কি লেখা আছে। আমার এমন একটা মৃত্যু হোক, যে মৃত্যুতে আমার আপনজনেরা আমার লাশটাও না দেখতে পায়। বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, না পারছি কাউকে বলতে, না পারছি সহ্য করতে। নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। সবাই বলে মানিয়ে নে, মানিয়ে নে, কিন্তু আমি মানিয়ে নিতে নিতে যে ভিতর থেকে মরে যাচ্ছি, এটা কেউ বোঝে না। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যুতে শুধু নিজেকেই কাঁদতে হয়। আমি মারা গেলে হয়তো আমার প্রিয় আর কাছের মানুষগুলো একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলবে, খুব বিরক্ত করতো, এখন একটু শান্তিতে থাকতে পারবো। হারিয়ে যেতে চাই সাদা কাফনের ভাঁজে, কেউ যেন খুঁজে না পায় শত লাশের মাঝে। পাওয়া না পাওয়ার হিসাব শেষ, শুধু একটা সুন্দর মৃত্যুর অপেক্ষায়।